হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় নিখোঁজ রোগী। গত আট দিন যাবৎ নিখোঁজ হয়ে যাওয়া ওই রোগীর খোঁজ রবিবার পর্যন্ত না মেলায় পরিবারের লোকেদের মধ্যে ক্ষোভ দেখা যায়। উত্তেজিত আত্মীয় স্বজন ও পরিবারের লোকেরা হাসপাতালে চড়াও হয়ে বিক্ষোভ প্রদর্শন করে ও ভাঙচুর চালায়। ঘটনায় তুলকালাম বালুরঘাট জেলা হাসপাতাল।
হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, গত শুক্রবার বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয়েছিলেন সুনীল ওরাও নামে এক বৃদ্ধ। আদিবাসী ওই বৃদ্ধর বাড়ি বালুরঘাট থানার এক মাইল এলাকায়। শনিবার রাত্রি দুটোর পর থেকে তিনি ওয়ার্ড থেকে নিখোঁজ হয়ে যান। পরবর্তীতে রবিবার পর্যন্ত তার কোনো খোঁজ না মেলায় আদিবাসীরা হাসপাতালে চড়াও হয়ে বিক্ষোভ দেখান ও ভাঙচুর চালান। ঘটনাস্থলে বালুরঘাট থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী।
শুক্রবারে ভর্তি ছিল, শনিবারটা সারাদিন ছিল, তারপরে দুটার দিকে বেরিয়ে গেছে। সিস্টারকে আমরা সকালবেলা নয়টার দিকে চলে আসছি খাবার নিয়ে। সিস্টারকে বলছি এই রুগীর পেশেন্ট, ও ও রুগীটা আছে তো আমরা দিয়েছি, সকালবেলা ওষুধ দিয়েছি। এই বেড ওই বেড খুঁজছি নাই, ওই বেডের মধ্যে শোয়াই রেখে দিচ্ছে অন্য বেড। আমাদের বেড থাল বাসন এখনো মনে হয় আছেই, আর ওটাতে ছুটি হয়নি, আর অন্য পেশেন্ট শোয়ানো আছে। তারপর পেশেন্টটা তাহলে ও যদি বেরিয়ে সকালবেলা ওষুধ দিলেন, তাহলে ওই রুগীটা কখন ভর্তি হলো, কখন ভর্তি হলো ওই রুগীটা? আচ্ছা সেটা তো সেটা। তারপরে দুটার দিকে বেরিয়ে গেল, হাতে চেনাল ছিল, হাতে চেনাল কার থাকে?
দুটো কি দুটো কি রাত্রিবেলায়?
রাতের বেলা, দুটা রাতের বেলা, রাত্রি দুটো। তাহলে কার হাতে চ্যানেল থাকে?
কতদিন আগে এটা হয়েছে? ক- কদিন হলো আজকে?
আট দিন হলো আজকে রবিবারে, ওই রবিবারে, শনিবারে দুটার সময় হারিয়ে গেছে, রবিবার থেকে খোঁজাখুঁজি।
হসপিটাল হসপিটাল আপনাদেরকে সাহায্য করছে না?
হসপিটাল তো দরজার কাছে আসি, ওরা বলবে, ওরা বলবে। আজকে এতগুলা মানুষ দেখে এ যখন কি আছে ওগুলা, কি ওগুলা, এতগুলা মানুষ আমাদেরকে থামাচ্ছে।
এতদিন ধরে আপনারা খুঁজে পাচ্ছেন না বাড়ির লোককে?
ওই তো থানা মানা, থানা মানা সবাই তো দায়িত্ব নিচ্ছে।
আপনার কে হয়?
আমার স্বামী অসুখ হয়েছিল, অসুখ হয়েছিল মানে জ্বর হয়েছিল, পড়ে গেছিল, পায়ে ঘা হয়েছিল, শরীর দুর্বল, এই জন্য ভর্তি করা হয়েছিল।
স্বামী। কি হয়েছিল ওনার? জ্বর। আপনারা কি জানতে পারেন উনি কিভাবে গেছেন? এটা কি জানতে পেরেছেন? উনি
আমরা কি করে জানবো? আমরা তো হসপিটালে ভর্তি করে দিয়ে গেছি।
ঠিক থানায় কেস ইয়ে করেছেন?
থানা থানা সব করছি, থানায় তো বড় বাবু বলছে আমরা খোঁজ নিচ্ছি, খোঁজ নিচ্ছি, খোঁজ নিচ্ছে না, আট দিন ধরে তো খোঁজ নিচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাই পেশেন্ট চাই, আমরা চাই, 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 আমরা চাই।
এটা কার, ও আপনারা কার বিরুদ্ধে অভিযোগ করছেন? কার দায়ী এটা? কে দায়ী এটা?
ওই যে ইয়েটা ছিল না, গার্ডটা ছিল, গার্ডটা বেরিয়ে দিতে দিল কেন? সিস্টারটা বললো কেন যে হচ্ছে আমরা সকালবেলা ওষুধ দিয়েছি? কেন বললো সিস্টার?
মিথ্যা কথা বলেছে আপনাদের।
তাহলে সকালবেলা ওষুধ দিয়েছি কেন বললো? আর গার্ডটা সঙ্গে সঙ্গে দিচ্ছে, দেখবেন মোবাইলের ছবি দেখবেন, গার্ডটা সঙ্গে বের হয়ে যাচ্ছে, ওই যে গেটের কাছে, ছোট গেটের কাছে দাঁড়ালো, আরো এরকম করে হাতটা চলেই যাচ্ছে। ওই গার্ডটার উচিত ছিল না, ধরে আটকানো উচিত ছিল না? হাতের মধ্যে কার হাতে চেনাল থাকে? ভালো মানুষের হাতে চেনাল থাকে, তাহলে ওটা লাগানো আছে, ও চলে চলে যাচ্ছে, তাহলে দুটার সময় ছুটি হয়।
উনি নিখোঁজ হয়ে গেছে। এবার এটা তো প্রচুর পেশেন্ট তো আমাদের ভর্তি থাকে, তো তার মধ্যে কে পা- পালিয়ে যাচ্ছে, কে চলে যাচ্ছে, এই ব্যাপারটা ইন্ডিভিজুয়ালি বলাটা একটুখানি কঠিন। এবং আমরা এই ব্যাপারটা এখন আমি আমি তো অস্থায়ীভাবে আছি, তো আমি এখন শুনলাম ব্যাপারটা ডিটেলস। আমি এদের কাছ থেকে যে বক্তব্য শুনলাম, শুনে এখন এরা যা চাইছে আমরা একটা বোর্ড বসিয়ে সেই ব্যাপারটাকে সলভ করা যায় সে চেষ্টা করব।
এত সিসিটিভি রয়েছে, সিকিউরিটি গার্ড রয়েছে, তারপরে একটা পেশেন্ট কি করে বেরিয়ে গেল হসপিটাল থেকে?
হ্যাঁ, সেটা তো ভাববার বিষয়, এটা তো আমরাও ভাবতে পারছি কীভাবে,
প্রাথমিকভাবে কি মনে করছেন যে হাসপাতালে গা- গাফিলতি রয়েছে কোনো?
সেটা এখনই কিছু বলতে পারবো না, কারণ এটা তো এখন এদের কাছে বা এদের কাছে ডেফিনেটলি প্রমাণ টমাণ তো নেই, সেভাবে কিছু বলা সম্ভব হবে না।
সাহেব সাহেব কি নাম আপনার?
আমার ডক্টর মৃধা,
কি পোস্টে রয়েছেন?
আমি এমও হিসেবে আছি এখানে, এখন অ্যাক্টিং সুপার হিসেবে।